বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম, এসএস এর মেইন গেট। এই গেটটা বর্তমান ভাইরাল একটা গেট, ট্রেন্ডিং এ চলতেছে। এই গেটটা বানিয়েছি আমরা লক্ষ্মীপুর জেলা সপ্তম ভবন ইউনিয়ন মেঘনা বাজার, বিদেশি প্রবাসী আনোয়ার ভাইয়ের ঘরে। আসলে আমরা ঘরে গেটটা কেমন বানিয়েছি একটু গেটটার ডিটেলসটা দেখাই। এই গেটটা বানিয়েছি হচ্ছে আমরা উচ্চতা সাত ফিট পাঁচশো সাত ফিট, এবং এই গেটটা আমরা তিনটা পাল্লা দিয়ে গেটটা সাজিয়েছি। একটা হচ্ছে আপনার পকেট পাল্লা, দুটো হচ্ছে আপনার মেন পাল্লা। হ্যাঁ, এটা হচ্ছে পকেট পাল্লা। এবং এই গেটটা আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এই গেটটা আমরা হচ্ছে আপনার আমরা এখানে চারটা আপনার ক্রস ডিজাইন করেছি, ক্রস হাফ ইঞ্চি ফাইভ দিয়ে আমরা চারটা ক্রস ডিজাইন করেছি। এবং আমরা এখানে চারটা রুইতন বানিয়েছি ফুলের ডিজাইন দিয়ে, যেন গেটটা এবং গেটের মানটা অনেক সুন্দর লাগে। এর পাশাপাশি আমরা এখানে রাউন্ড শেপ দিয়েছি, যেন গেটের আরো গ্লেজ এবং সবকিছু সুন্দর লাগে। এবং এটা আমরা গোল্ডেন এবং সিলভারের মিশ্রণ আমরা গেটটা বানিয়েছি। তো আসলে গেটের ভিতর অংশটা আমরা একটু দেখাই, ভিতর অংশটা একটু দেখাও। এই গেটটা আমরা টোটাল গেটটা হচ্ছে আমাদের আহ তিন পাল্লা। এই গেটটা আমাদের তিন পাল্লা। আপনি চাইলে আপনি চাইলে দোনো পাল্লা ওপেন করে আপনি ঘরের ভিতরে সরাসরি আপনি যে কোনো মালগুলো ঢুকাতে পারবেন। এবং আমরা আরেকটা আমাদের পকেট পাল্লা আছে, এটাতে আমরা দুইটা আপনার হেভি হেভি আপনার হাতে বানানো সিটকানি দিয়েছি, যেন আপনার অনেক চোর যেন দেশের বাড়ি যেহেতু এটা যেন চোর যেন ঢুকতে না পারে। এবং আমরা ফোর মিলি থিকনেসে আপনার হ্যাজবল গুলো ব্যবহার করছি, এবং আমরা থ্রি মিলি থিকনেসে চার ইঞ্চি আমরা ইয়াগুলো কবজাগুলো ইউজ করেছি, দেখেন আপনার। এবং কবজাগুলো আমরা ভিতর বাইরে দোনো সাইডে আপনার জ্বালাই করে দিয়েছি, যেন কাজটা অনেক সুন্দর লাগে। তো আপনার এই কাজটা দেখো, লাগাও লাগাও ভিতরে লাগাও। এবং আপনি চাইলে এই এই পকেট পাল্লা দিয়ে আপনি সবসময় যাওয়া আসা করতে পারবেন, এবং আপনি যে কোনো ডেলি আপনি যাওয়া আসা করতে পারবেন। তো এবং এর পাশাপাশি আমরা এখানে আরেকটা জিনিস ব্যবহার করেছি আপনার দূরবীন। দূরবীনটা একটু দেখো, ভিতরে আসো, ভিতরে আসো, একটু দূরবীনটা দেখাও, আসো ভিতরে আসো। এ হচ্ছে আমাদের আহ ভিতরে কোয়ালিটি। দূরবীনটা কাছে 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 একটু দেখাও, দূরবীনটা আর কাছে। হ্যাঁ, তো এই যে দেখেন আমাদের ভিতরের ভিতরে কোয়ালিটিটা গেটের ভিতর কোয়ালিটি দেখেন। আচ্ছা, বাইরে আসো। তো যদি আমাদের এই গেটটা আপনাদের পছন্দ হয়, চাইলে আপনারা আমাদের দিয়ে এই গেটটা বানিয়ে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কাজ করি। আমরা যে বিদেশি আনোয়ার ভাই, প্রবাসী আনোয়ার ভাই ঘরে যে কাজটা করছি, আনোয়ার ভাই থেকে শুনেন যে আমাদের কাজটা কেমন এবং উনি আমাদের কোথায় পাইছে। তো ভাই, আমি তো আপনার এখন তো গেটটা লাগিয়েছি, আরো আপনার দুটো ব্যালকনি আছে, হয়তো আল্লাহ নিলে ওই কাজগুলো করবো। তো আপনার কাজটা কেমন হয়েছে এবং আপনি আমাদের কোথায় পাইছেন?
না, কাজ ইনশাল্লাহ ভালো হয়েছে। আপনারা পাইছি তো ভিডিও ইউটিউবের দেখি, আপনারা পাইছি আর কি।
আচ্ছা আচ্ছা, ইউটিউবে আমার ভিডিও গুলো দেখে তো আপনি আমাকে পাইছেন।
হ্যাঁ, ভিডিও গুলো দেখি আর আপনারা খুঁজি পাই।
আচ্ছা, তো আমরা আমরা যে আপনাকে যেভাবে মানে কথা বলছি, যেভাবে মাল দেবো এভাবে,
না, না ইনশাল্লাহ কাজ আর আহ, কথা আর কাজে মিল আছে মোটামুটি ভালো।
যাক আলহামদুলিল্লাহ। তো যদি আপনাদের কাজগুলো ভালো লাগে তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।